আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদের তেরো থেকে বিশতম গ্রেডের সকল পদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি আজকের এই ভিডিওতে খুব যত্ন সহকারে তুলে ধরব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার গুরুত্বপূর্ণ পদের ভাইবা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা খুব সহজেই জেনে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত পরীক্ষার তারিখ এবং প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষার যে তারিখ প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক তুলে ধরব, যেখানে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ দুই হাজার পঁচিশ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। প্রথমে রয়েছে রয়েছে অফিস সহায়ক গ্রেড দুই, প্রার্থী সংখ্যা একশো, রোল নম্বর এক থেকে এত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ এবং সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এরপর রয়েছে অদক্ষ শ্রমিক, এটি কিন্তু ধাপে ধাপে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাকরব পদে আঠাশ তারিখে হবে, আবার তিরিশ আগস্ট হবে। এইভাবে ধারাবাহিকভাবে আপনারা খুব সুন্দর করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখানে সর্বমোট দেখতে পাচ্ছেন এখানে আপনারা পঁয়তাল্লিশটি সর্বমোট পঁয়তাল্লিশটি পদের কিন্তু এই মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা সুন্দর একটি তথ্য এখানে দেখতে পারবেন। আরও একটি স্ক্রল করলেই বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষার যে লিখিত পরীক্ষার ফলাফল সেটাও কিন্তু এখানে একই সাথে সংযুক্ত করা হয়েছে। এই ফলাফলটি এখানে দেখতে পাচ্ছেন তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। আপনারা খুব যত্ন সহকারে লিখিত পরীক্ষার ফলাফলটিও এখান থেকে একেবারে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ এই ব্যবহারিক পরীক্ষার তারিখ এবং ফলাফল সম্পর্কিত তথ্যটি সাতটি পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা খুব যত্ন সহকারে দেখুন এবং নির্দিষ্ট দিনে যে আপনাদের ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা সংগ্রহ করে নিন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও থেকেই স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের সামনে আমরা সিঙ্গেলভাবে পেজগুলো উপস্থাপন করছি। এখানে রয়েছে এক নম্বর পেজ, এরপর দুই নম্বর, এরপর তিন নম্বর, এরপর চার নম্বর, এরপর রয়েছে পাঁচ নম্বর, ছয় নম্বর এবং সর্বশেষে রয়েছে সাত নম্বর পেজ। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত পদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা জেনে গিয়েছেন। পরবর্তী বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী পরীক্ষার চূড়ান্ত ফলাফল অর্থাৎ ভাইবা পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।